150 টাকা খরচ করে ৫০০ টাকার আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর এই আইসক্রিমটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, কতটা ইয়ামি দেখতে দেখা যাচ্ছে। তো এই রেসিপিটা যদি আপনারা না দেখেন মিস করবেন। তো রেসিপিটা দেখে 150 টাকা খরচ করে পুরো পরিবারের জন্য এমন সুন্দর আইসক্রিম বানিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। দেখতে কতটা লোভনীয়, দেখেই খেতে মন চায়, তাই না? তো পরিবারকে সারপ্রাইজ করুন, বাচ্চাদেরকে সারপ্রাইজ করুন, এইরকম একটা আইসক্রিম বানিয়ে নিয়ে দেন। 150 টাকার কথা কেন বলেছি, এখানে আমি 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আড়ং দুধের, এটা 90 টাকা কেজি। তো এখানে আমি আগে থেকে দুধটাকে জাল করে নিয়ে তারপরে 4 ভাগের 3 ভাগ করে নিয়েছি। এখন আবার বসিয়ে দিয়েছি 3-4টা বলক ওঠার পরে এখানে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার। আর এখান থেকে আমি সামান্য ঠান্ডা দুধ আগে থেকে নিয়ে রেখেছি একটা বাটিতে, তার সাথে 2 চামচ কাস্টার্ড পাউডার এখন গুলিয়ে দিয়ে দিব। তো দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। দেন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটা যখন ফুটে উঠবে অনেকটাই ঘন হয়ে যাবে। তো নাড়াচাড়া দিয়ে দিয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে আম। আম কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল ফ্রোজেন করা দুইটা আমরুপালি থেকে আমের পিউরিটা আমি বের করে নিয়েছি, তো সেটাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর এখন বাজারে যে আম পাওয়া যায় ওটা কিন্তু একদমই স্বাস্থ্যের জন্য ভালো না, ওই আমটা আমরা এখনও খাবো না, খাবো আরও অনেক পরে। তো এই পর্যায়ে কিন্তু হাফ কাপের কমও হবে সেই চিনি দিয়ে দিয়েছি। আর মিষ্টি যে যতটা পছন্দ করেন মিষ্টি অতটাই দিবেন, কম বেশি আপনাদের পছন্দ মতো। তো দেখেন একদম আমার রান্না করে নেওয়া শেষ আইসক্রিমের ব্যাটারটা। তো এখন এই পর্যায়ে আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এই ব্যাটারটা ঠান্ডা হওয়ার পরে আবার ফিরব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি টপিক্যাল ক্রিম, হুইপ ক্রিম। তো ওটা 1 লিটারের একটা প্যাকেট 250 টাকা। তো ওখান থেকে আমি 1 কাপ নিয়েছি। তো এখানে 40 টাকার হুইপ ক্রিম হবে, সেটা নিয়ে নিয়েছি। 40 টাকার একটু কম হবে। তো 90 আর 40 কত হলো? তো এটা আমি কিছুক্ষণ বিট করে নিয়ে তারপরে আমি ওই যে ম্যাঙ্গোর ব্যাটারটা বানিয়ে নিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে দিয়েও কিন্তু 3 থেকে 4 মিনিট বিটার দিয়ে বিট করব। যাদের ঘরে বিটারটা নাই তারা কিন্তু খুব সহজে হ্যান্ড উইংস দিয়ে এই কাজটা করতে পারেন। তবে এখানে আমার সময় লেগেছে 3 থেকে 4 মিনিট, আপনাদের কিন্তু 8-10 মিনিট সময় লাগবে, একটু সময় নিয়ে করতে হবে। তো দেখেন আমি 3 থেকে 4 মিনিট বিটার দিয়ে বিটটা করে নেব, স্মুথ একটা ক্রিম বানিয়ে নেব।
তো বানিয়ে নিয়েছি, আর বানিয়ে নেওয়া কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কি করব, সুন্দর চতুর্পাশ একাত্রে করে তারপরে একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব ঠিক 2 থেকে 2.5 ঘন্টা। আর একটু যদি বেশি রাখা যায় তাতেও ভালো হয়। তো আমি 2-2.5 ঘন্টায় রেখে দিব। এই স্টেপটা কিন্তু অবশ্যই মিস করা যাবে না এই আইসক্রিমের ব্যাপারে। তো দেখেন আমি কিন্তু এখন র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। 2.5 ঘন্টা রাখার পরে আবার ফিরছি। তো এখন র্যাপিং পেপারটা উঠিয়ে নিয়ে আবারও কিন্তু আমি বিট করে নেব 4 থেকে 5 মিনিট। এই ক্রিমটা যতটা স্মুথ হবে, সফট হবে, আইসক্রিমটা ততটাই পারফেক্ট হবে। তো বিটার না থাকলে এখানে আপনারা হ্যান্ড উইংস দিয়ে করতে পারেন, আর সেটাও যদি না থাকে কাঁটা চামচ দিয়ে কিন্তু করে নেওয়া যায়। তো আমি এই পর্যায়ে করে নেওয়া শেষ। কত সুন্দর স্মুথ একটা ক্রিম হয়েছে। এখন এইটা আমি একটা আইসক্রিমের বক্স সেটাই সেট করব। আর এই আইসক্রিমের বক্সটা কিন্তু 1 লিটারের, আর এটা কিন্তু এখন মার্কেটে 480 থেকে 500 টাকা। তো আমার খরচ গিয়েছে কত, হুইপ ক্রিম, দুধ, কাস্টার্ড পাউডার আর চিনি সব মিলিয়ে 150 টাকা, 160 টাকার মতোই গিয়েছে। তো আইসক্রিম কিন্তু আমি ঠিকই 500 টাকার পেয়ে যাচ্ছি, তাই না? ফুল পরিবার মিলে খেতে পারবে একদম খুব সহজে, আর সেটাও হাতে বানানো। তো তারপরে বক্সে দিয়ে দিয়ে আমি আবারও কিন্তু রেপিন পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। আর এই র্যাপিং পেপারটা দেওয়ার কারণ হচ্ছে উপরে সাইডে আইস জমবে না, মানে বরফ জমবে না, আইসক্রিমটা কিন্তু খুব সফট থাকবে রেপিন পেপারটা দেওয়ার কারণে। তো আমি ফুল নাইট রেখে দিয়েছি, মানে পুরো রাত রেখে দেওয়ার পরে পরের দিন বের করে নিয়েছি, আর একদম পারফেক্ট আইসক্রিম হয়ে গিয়েছে। তো এখন আপনাদের আমি পরিবেশন করেও দেখিয়ে দেবো এটা কতটা পারফেক্ট এবং ইয়ামি হয়েছে, দেখেই খেতে মন চাবে। তো আমার তো ছোট ছোট বাচ্চা নাই যে ওরা দেখেই মানে ওরা খেয়ে নেবে। আমার বাচ্চারা অবশ্য বড়, যদি ছোট বাচ্চা থাকতো তো ওরা দেখেই খেয়ে নিত। কত কম খরচে কত সুন্দর পারফেক্ট ইয়ামি একটা আইসক্রিম হয়ে গিয়েছে, তাই না? তো আমি আইসক্রিমটা কি সুন্দর করে একটু ডেকোরেশন করে নিচ্ছি, ছোট্ট ছোট্ট চকলেট চিপস, মানে কেকের যে ডেকোরেশনের যে চকলেটগুলো আছে সুন্দর ওটা দিয়ে। তো আপনাদের হাতের কাছে না থাকলে ডেকোরেশন না করলে হবে। দেখেন একটু সময়ের ভিতরে আইসক্রিমটা কিন্তু একদম স্মুথ হয়ে সফট হয়ে গলে যাচ্ছে। এটা কতটা পারফেক্ট ছিল। তো রেসিপিটা আপনাদের একবার হলেও করতে হবে। আর এই পর্যন্তই ছিল রেসিপিটা। খোদা হাফেজ এন্ড বাই।